হ্যালো ShaMuk লাভার্স, ঈদ মোবারক। আশা করি ভালো আছেন এবং পরিবার পরিজন নিয়ে ঈদের ছুটি উপভোগ করছেন। ঈদের ছুটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি ShaMuk Thailand ট্রিপের তৃতীয় ভিডিও। আজ আপনারা দেখবেন এবং জানবেন ব্যাংকক থেকে ফুকেট বাসে যাওয়ার নানান বিষয়, যেমন টিকিটের দাম, বাসের রিভিউ, ব্যাংকক থেকে ফুকেট যেতে কত সময় লাগে, টিকিট কিভাবে কাটবেন এবং টিকিটের সাথে কি কি থাকে সেসব তথ্য। তাই দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক। ব্যাংকক থেকে ফুকেট যাওয়ার বাসের টিকিট আগেই ঢাকা থেকে কেটেছিলাম 12go Asia থেকে। বাস অপারেটর ছিল ট্রান্সপোর্ট কো বা 999ও বলে অনেকে। এই বাসের টিকিটের দাম ছিল 715 বাত, তবে 12go এর চার্জ সহ দাম পড়েছিল 784 বাত। এক টিকিটে একজন সর্বোচ্চ দুটো লাগেজ দিতে পারবেন, যার মোট ওজন হতে হবে 20 কেজির মধ্যে। কোথাও অবশ্য লাগেজের ওজন মাপতে দেখিনি, তবে নিরাপত্তার স্বার্থে লাগেজ স্ক্যানিং করেছে। 14 ফেব্রুয়ারি যেহেতু ট্যুরিস্ট পিক সিজন ছিল, তাই আমরা কোনো রিস্ক না নিয়ে আগেই অনলাইনে টিকিট কেটেছিলাম। অফ সিজনে বাস স্ট্যান্ডে গিয়ে সরাসরিও টিকিট কাটতে পারেন। সন্ধ্যা 7টা পর্যন্ত ব্যাংককের মসজিদ বা ব্যাংকক বাস টার্মিনাল 2 বা চাতুচাক, এই তিনটা নামেই এই টার্মিনালকে ডাকা হয়। এখান থেকে ফুকেটের উদ্দেশ্যে বাস ছাড়তে দেখেছি। 1-2 গোতে টিকিট কাটতে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর দিতে হয়। খেয়াল রাখবেন এখানে যেন ভুল না হয়। পাসপোর্টের সাথে মিল রেখে সব তথ্য দিবেন, ভুল হলে তারা টিকিট নাও দিতে পারে। আমরা ব্যাংকক ল্যান্ড করে স্থানীয় সময় দুপুর 1:30টায়, দুপুর 3:30টায় এয়ারপোর্ট থেকে রাইড শেয়ারিং অ্যাপ বোল্টে একটা গাড়ি বুক করি। যেহেতু চারজন ছিলাম, সাথে লাগেজ ছিল, তাই বাস বা মেট্রোর চেয়ে গাড়ি সাশ্রয়ী আর আরামদায়ক ছিল। এখানে আপনারা গ্র্যাবও পাবেন, দুটোর ভাড়া কম্পেয়ার করে একটা বেছে নিতে পারেন। আমাদেরকে বোল্টে ভাড়া কম দেখিয়েছিল, তাই বোল্টই নেই। 37 কিলোমিটারের এই যাত্রায় সময় লেগেছিল 1 ঘন্টা 41 মিনিট। ড্রাইভার জিজ্ঞেস করেছিল যে এক্সপ্রেসওয়ে দিয়ে যাবো কিনা, তাতে অবশ্য বাড়তি ফি আসতো। আমাদের কাছে যেহেতু সময় ছিল, তাই আমরা এক্সপ্রেসওয়ে ব্যবহার করিনি। আমাদের ভাড়া এসেছিল 314 বাত বা 1200 টাকা। টার্মিনাল যেখানে নামিয়ে দেবে সেখান থেকে প্রবেশ করে হাতের ডান দিকে 999 বাসের কাউন্টার। এখানে হেল্প ডেস্কে জিজ্ঞেস করলেও দেখিয়ে দেবে। এখানে টিকিটের কপি দেখানোর সাথে সাথেই টিকিট প্রিন্ট করে দিয়ে দিয়েছে। এমনকি আমাদের কারো পাসপোর্টও দেখতে চাইনি, তবে দেখতে চাইতেও পারে, এমন একটা অভিজ্ঞতা আমাদের হয়েছে। সেই অভিজ্ঞতা আপনাদের জানাবো ফুকেটের ভিডিওতে। তবে এই 999 অপারেটরের গ্রাহক সেবা আমার কাছে ভালো লেগেছে, তাদেরকে খুব আন্তরিক মনে হয়েছে। আর টিকিটের হার্ড কপি আনা বাধ্যতামূলক না, তবে থাকলে ভালো।
তো এটা হচ্ছে আমাদের ফুকেট যাওয়ার আজকের বাস এবং বলতে পারেন আমাদের এক রাতের আবাসস্থল। আমরা এখানে পুরো একটা রাত কাটাবো এবং আনুমানিক কাল সকাল 10টার মধ্যে আমরা ফুকেট বাস টার্মিনালে পৌঁছাবো। আচ্ছা, বাসে ওঠার পর আমাদেরকে একটা স্ন্যাক্স দেওয়া হয়েছিল এরকম একটা কিউট ব্যাগের মধ্যে। এটার মধ্যে আছে একটা রুটি, এটা আমি একটা খাইছি। এটা মানে রুটির মধ্যে ওই যে পুর দেওয়া থাকে না পিঠার মধ্যে, সেরকম একটা জিনিস ছিল, মিষ্টি মিষ্টি।
আর হচ্ছে একটা জুস আছে আনারের, মানে ডালিমের, মেজর ডালিম সাহেবের একটা জুস আছে। তো এইটা বেশ, মানে আমার কাছে মনে হয়েছে কোনো প্রিজারভেটিভ নাই, বরং বেশ ফ্রেশ জুসের মতোই মনে হয়েছে। একটু কষকষে ব্যাপার ছিল আর কি, আনার যেমন হয়। একটা টিস্যু আছে আর পানির বোতল, হাফ লিটার একটা পানির বোতল আছে। তো এইটা মোটামুটি বাসে ওঠার পর একটু কিছুক্ষণ আপনাকে সাপোর্ট দিবে। আর রাতে তো ডিনার আছে। আর এই সব কিছু ৭১৫ বাথের মধ্যে। টিকিটের মধ্যে একটা পোর্শন ছিল, সেই পোর্শনটা দেখাইলে ওরা আমাদেরকে একটা ফুড কুপন দেয় এবং ওই ফুড কুপন দিয়ে যে কোনো কাউন্টারে রাইসের সাথে যে কোনো দুইটা আইটেম অ্যাড করে আপনি ডিনার করতে পারবেন। সেটা কিন্তু আমরা করলাম। তো এই বাসের মোটামুটি সব কিছুই ভালো ছিল, বাট একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে একটা লং জার্নি ১২-১৪ ঘন্টার, কিন্তু কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নাই। একটা টিভি আছে, যে টিভি চলে না, একটু দেখাও তো টিভিটা। ওই টিভিটা চলে না। আর এইখানে কোনো ইনফোটেনমেন্টের সিস্টেম নাই। ইনফ্যাক্ট এই যে লাইটগুলা, এই লাইটগুলো হচ্ছে কার কন্ট্রোলে জানি না, চালক বা সুপারভাইজারের কন্ট্রোলে। ওদের ইচ্ছা মতো বন্ধ করে, ওদের ইচ্ছা মতো জ্বালায়। সো এইটুক মোটামুটি ইয়ে আছে। আর পুরো রাস্তা যেটা আসছি আমরা, রাস্তাটা কিন্তু বেশ, মানে সড়ক যেটা ছিল বেশ ভালো ছিল, যে কারণে বাসে কোনো আনকমফোর্টেবল লাগে নাই, ঝাঁকি লাগে নাই। সিটগুলো খুব আহামরি কিছু না, মানে একদম খুব লাক্সারি কমফি সিট না, বাট বাসের কোয়ালিটি এবং সড়কের কোয়ালিটি ভালো হওয়ার কারণে কোনো ধরনের খারাপ লাগা আর কি নাই। মার্সিডিজ বেঞ্জের বডি এই গাড়িটা মোটামুটি ভালোই ছিল। বাসের সাথে ওয়াশরুম আছে। প্রায় ১৩ ঘন্টার জার্নি শেষে আমরা কিন্তু এখন চলে আসছি ফুকেট বাস টার্মিনাল 2-তে। এই বাসটাতেই কিছুক্ষণ আগে আমাদেরকে এখানে নামিয়ে দিল এবং আমরা নামলাম। প্রায় ১৩.৫ ঘন্টার এই যে বাস জার্নি এবং যে বাসের যে সিটে আমরা আসছি, তো বলা যায় যে রিভিউ বেশ ভালোই। আসলে ১২-১৩ ঘন্টা যদি জার্নি করেন, এমনিতেই শরীরে একটা খারাপ লাগা কাজ করে, সেটা বাদ দিয়ে অন্য কোনো জটিলতা ছিল না। এবং যে সিট বা যে বাস কন্ডিশন, যে প্রাইস অনুযায়ী যে বাস এবং সিট, তাতে বেশ আরামসেই এবং কমফোর্টেবলি এই জার্নি করা যায়। তো এটা কেন বলতেছি, কারণ ফুকেট আসার আগে আমি বাংলাদেশে যাদের সাথে কথা বলতেছিলাম, অনেকেই বলতেছিল যে ৭১৫ টাকার এই টিকিটে বাস জার্নিটা খুব একটা কমফোর্টেবল নাও হইতে পারে। আসলে আপনি যদি একটু বাজেট ট্যুর করেন তাহলে কিছু জায়গায় তো স্যাক্রিফাইস করতেই হয়। তো মানে এইটা হয়তো খুব বেশি কিছু এক্সপেকটেশন রাখা যাবে না, কিন্তু এমন না যে আপনি একদম খুব খারাপ হালে ট্রাভেল করবেন। তো এটাই জাস্ট আপনাদের শেয়ার করা যে মোটামুটি ভালোই ছিল। তো আমরা ব্যাংকক থেকে ফুকেট চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। এবং ফুকেট, ফিফি আইল্যান্ড এবং অন্যান্য দিনগুলোতে থাইল্যান্ডের অন্যান্য স্থানগুলোতে আমরা কী কী করব সেগুলো থাকছে পরের ভিডিওতে। তো দেখতে সাথে থাকুন। টাটা।
তো এই ছিল ব্যাংকক থেকে ফুকেটের বাস যাত্রার নানান বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি শেয়ার দিন যেন অন্যরাও জানতে পারে। আর আপনাদের যদি কোনো মন্তব্য বা প্রশ্ন থাকে বা আরও কিছু জানার থাকে, নির্দ্বিধায় জানাতে পারেন আমাদের কমেন্টে বা ইনবক্সে। ঈদের শুভেচ্ছা রইল, নিরাপদে পরিবার পরিজন নিয়ে সবার সাথে আনন্দময় ঈদ কাটুক। আল্লাহ হাফেজ।